নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। অর্ডারটি কী বিষয়ক এবং কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি রাজ্যের রাজ্য সরকারি কর্মচারীদের পাশাপাশি সমস্ত ধরনের পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Medical Cell Finance Department, Khadya Bhavan, Mirza Ghalib Street, Kolkata থেকে। ডেটটা দেখুন 10ই সেপ্টেম্বর 2025, অর্থাৎ অতি সম্প্রতি অর্ডারটি জারি করা হয়েছে। অর্ডারটি 10 তারিখে ইস্যু হলেও এই অর্ডারটি পাবলিকলি অ্যাভেলেবেল হয়েছে গতকালকে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এখানে নোটিফিকেশানে কি বলা হয়েছে, চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট অর্থাৎ CNCI New Town, a class 1 special category government aided hospital has introduced 330 new service or test or procedure and communicated the same to Finance Department, Government of West Bengal in terms of clause number 2.4 of Memorandum of Agreement with a request to adapt them for maintaining standard and quality of treatment to the beneficiaries under West Bengal Health Scheme. অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের স্বাস্থ্য প্রকল্প, সেই স্বাস্থ্য প্রকল্পে যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা এখানে ইনক্লুডেড আছেন বা যে সমস্ত পেনশনাররা ইনক্লুড আছেন, তারা এবার থেকে চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট যেটা নিউ টাউনে ক্লাস 1 স্পেশাল ক্যাটাগরি হসপিটাল, সেখানে আরও 330 রকমের নিউ সার্ভিস বা টেস্ট বা প্রসিডিওর ইনক্লুড হতে চলেছে, যেগুলোর সুবিধা যে সমস্ত ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে যে সমস্ত ইনক্লুডেড পার্সনরা আছেন তারা সকলেই পেতে চলেছেন। Accordingly, after careful consideration, the governor is pleased to codify and fix the maximum admissible rate of 330 new service or test or procedure under West Bengal Health Scheme as detailed under attached annexure. এবং এই কারণে গভর্নরের তরফ থেকে এই 330 রকমের নতুন সার্ভিসগুলি কত টাকা করে রেট করা হবে বা কত টাকা চার্জ করা হবে বা ফি নেওয়া হবে, এই যারা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে আছেন তাদের একটা এখানে ফ্রেশ ইনক্লুড করা হয়েছে, অর্থাৎ তাদের একটা চার্ট এখানে বানিয়ে দেওয়া হয়েছে গভর্নরের তরফ থেকে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে।
This will take effect from the date of issuance this order. এই অর্ডারটি যবে থেকে ইস্যু হয়েছে সেদিন থেকে এটা কার্যকরী হবে। তাহলে বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে যে সমস্ত রাজ্য সরকারি এমপ্লয়ি বা যে সমস্ত পেনশনাররা নথিভুক্ত আছেন, তারা এবার থেকে চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট হসপিটালে আরও 330 রকমের অতিরিক্ত সার্ভিস পাচ্ছেন এবং সেগুলি রেট ফিক্সড করা হয়েছে এবং সেগুলি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা, এই সংক্রান্ত যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।